সামনেই আসছে দোল, আর এই দোল উৎসবের জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। এই দিনটাতে সবার বাড়িতে নানা ধরনের মিষ্টি যেমন মালপোয়া, গুজিয়া, বুন্দিয়া আরও বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করা হয়। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে লবঙ্গ লতিকা রেসিপি শেয়ার করছি। খেতে খুবই সুস্বাদু লাগে আর বানানোটাও খুবই সহজ। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো দু কাপ ময়দার জন্য আমি এখানে দু চামচ ঘি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে তেলও নিতে পারো, কিন্তু ঘিটা দিলে পরে যে মিষ্টিটা খুবই মুচমুচে তৈরি হবে আর খেতেও খুবই সুস্বাদু লাগবে। দু চামচ ঘি দিয়ে প্রথমে ময়দার সঙ্গে ঘিটাকে ভালো করে মিক্স করে নেব। কিছু সময় মিক্স করার পরে এইভাবে হাতের মুঠোয় নিয়ে দেখতে হবে, যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে যে ময়দাটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। জলটা আমি এখানে পুরোটাই দেব না, একটু একটু দিয়ে ভালো করে ময়মটা তৈরি করে নেব। এখানে ময়মটা বেশি শক্তও না, আবার বেশি নরমও না, এইভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে অল্প অল্প জল দিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি। কিছু সময় মেখে নেওয়ার পরে আমি আঙুল দিয়ে চেপে দেখাচ্ছি, একেবারে এইভাবেই তৈরি করে নিতে হবে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। অন্যদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আজ আমি লবঙ্গটা নারকেল কোড়া দিয়েই তৈরি করব। তোমাদের কাছে যদি মাওয়া বা খোয়া থাকে তাহলে তোমরা সেটা দিয়েই তৈরি করতে পারবে। তো নারকেলটা দিয়ে এইভাবেই কিছু সময় ভেজে নিতে হবে। নারকেলটাকে এইভাবে কিছু সময় ভাজার পর যখন একটা সুন্দর ভাজা গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও নারকেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গুড়। গুড় দিয়েও নারকেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। কিছু সময় মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল, যাতে করে নারকেল আর গুঁড়ো দুধটা ভালো করে মিক্স হয়ে যায়। কিছু সময় ভাজার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে চাশনিটাও তৈরি করে নিতে হবে। তো চাশনি তৈরি করার জন্য আমি একটা কড়াইতে এক বাটি চিনি দিয়ে দিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিয়েছি এক বাটি জল। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে মিক্স করে নিতে হবে। যখনই জলে একটা বয়েল এসে যাবে তখন এর মধ্যে একটুখানি কেসার দিয়ে দিচ্ছি, যাতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর একটা খুব সুগন্ধও বের হবে। এবারে কিছু সময় জাল করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে চাশনিটা ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে ময়দাটাও চেক করে নেব। তো দেখো, ময়দাটা একেবারে খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। আবারও একবার ময়ম দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি কতটাই সফট হয়েছে। ভালোভাবে ময়ম দিয়ে এইভাবে ছোট ছোট লেচি তৈরি করে নিতে হবে।
সমস্ত লেচিগুলি আমি তৈরি করে নিয়েছি। এবার একটা চাটু নিয়ে এর উপরে এক চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘিটা এইভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে যাতে করে লেচিগুলি লেগে না যায়। এবারে একটা লেচি নিয়ে এর উপরে একটুখানি ঘি দিয়ে এইভাবে পুরির শেপে বেলে নিতে হবে। তোমরা চাইলে একবারে বড় করে বেলে নিয়ে একটা ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটেও নিতে পারো। তো আমি এইভাবে এক একটা করে বেলে নিচ্ছি। ভালো করে বেলে নিয়েছি। এবারে আমি তৈরি করে রাখা পুরটা এর উপরে দিয়ে দেব। দিয়ে দু সাইড থেকে এইভাবে ভালো করে ফোল্ড করে নেব। ফোল্ডটা ভালো করে আটকে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। এইভাবে ফোল্ড করে পাশটা উল্টে দিয়ে এইভাবে দু সাইড থেকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে একটা লং দিয়ে ভালো করে সিল করে দেব। লংটা দেওয়ার ফলে এটা খুলে যাবে না আর খেতেও খুবই টেস্টি লাগবে, দারুণ একটা সুন্দর গন্ধ আসবে। তো বন্ধুরা ঠিক এইভাবে সমস্ত লেচিগুলি আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে গ্যাসের উপর একটা কড়াইতে তেল বসিয়ে রেখেছিলাম ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি লবঙ্গগুলি দিয়ে দিয়েছি। এভাবে কিছু সময়ের জন্য লবঙ্গগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে লবঙ্গগুলিকে ফ্রাই করলে লবঙ্গটা একেবারে ক্রিস্পি তৈরি হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমি লবঙ্গগুলি এইভাবে উল্টে পাল্টে কিছু সময়ের জন্য ভেজে নিয়েছি। আর শেষের দিকে গ্যাসটা হালকা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে কালারটাও খুব সুন্দর এসেছে। এইভাবে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এইভাবেই আমি সমস্ত লবঙ্গগুলি ভেজে নিয়েছি। অন্যদিকে যে চাশনিটা তৈরি করে রেখেছিলাম চাশনিটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে লবঙ্গগুলো চাশনির মধ্যে দিয়ে দিতে হবে। চাশনিটা যদি একেবারেই ঠান্ডা হয়ে যায় তাহলে চাশনিটা আরেকবার একটু গরম করে নিতে হবে, নিয়ে লবঙ্গগুলি এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে লবঙ্গগুলি উল্টে পাল্টে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে। কিছু সময় পর পর লবঙ্গগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, তাতে করে চাশনিটা একেবারে লবঙ্গর মধ্যে ঢুকবে আর খেতেও খুবই দারুণ লাগবে। তো আমি এইভাবে চাশনির মধ্যে লবঙ্গগুলোকে উল্টে পাল্টে দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। এইভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য চাশনির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। কিছু সময় এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি লবঙ্গগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটাই ক্রিস্পি আর জুসি তৈরি হয়েছে। এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখতে পারো, খেতে খুবই সুস্বাদু লাগে আর অনেকটাই টেস্টি হয়। তো বন্ধুরা আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে। আবারও আসবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবে, নমস্কার।